মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। আমাদের যুবকেরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, ও জীবনে আর্জেন্টিনার পতাকা টাঙ্গাবে না, ও জীবনে ব্রাজিলের পতাকা টাঙ্গাবে না, ও কোনোদিন দরজা জানলা বন্ধ করে খারাপ ভিডিও দেখবে না। ওর ইমান বলবে কেউ না দেখলেও আমাকে আল্লাহ দেখতেছে। জোরে কোন কথা ঠিক? আজকে নামাজ কায়েমের আইন নাই, মসজিদ বানাতে হচ্ছে, সবাই খালি যায় আর দেখে মডেল মসজিদ রে, মসজিদ দেখার জন্যে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ওমর ফারুক বলতেছেন, মা, এই নির্জন পথে তুমি ধীর গতিতে চলতেছো, তোমার চলার সাইজ দেখে আমার মনে হয় তোমার মধ্যে কোনো দুঃখ কাজ করতেছে। মেয়েটা বলতেছে, পথিক, আমি আসলেই একজন দুঃখী নারী। 6 দিন হলে হযরত উমরকে আমি খুঁজতেছি। জোরে বলেন কয়দিন? 6 দিন হলে হযরত উমরকে আমি খুঁজতেছি। ওমর ফারুক বলে, মা তুমি কি পাগলি হইছো নাকি? ওমর হলো অর্ধ পৃথিবীর খলিফা। ওমরকে যদি খুঁজবার চাও তাহলে বঙ্গভবনে যাও, রাষ্ট্রীয় ভবনে যাও, গণভবনে যাও, সংসদ ভবনে যাও। এইগুলো ভবনে না যায় তুমি দুই পাহাড়ের মাঝখানে উমরকে খুঁজতেছো। উমরকে ও দুম্বা নাকি? মেয়েটা বলে, পথিক রে, তুমি জানো না, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন নেতা খোঁজা লাগবে না, নেতারাই দুঃখী মানুষকে খুঁজে বেড়াবে। আপনারা বলেন তো, এই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন নেতা খোঁজা লাগবে? নেতারাই দুঃখী মানুষকে খুঁজবে। আর আমাদের বাংলাদেশের নেতারা ভোটের আগে খোঁজে, ভোট গেলে আর খোঁজে না। ধরে কোন কথা ঠিক কিনা? আমার এক নেতা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখে এক ফকির আসতেছে। তো ড্রাইভারকে বলতেছে ব্রেক কর। তো ড্রাইভার বলে, স্যার কেউ তো নাই। আরে ব্রেক কর। যে গাড়ি ব্রেক করছে, নেতা গাড়ি থেকে নামে ফকির সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? ফকির খালি চারিদিকে তাকায়। নেতা বলে, কি দেখে? বলে, তুমি কাকে সালাম দিলে বাবা? বলে, আপনাকে দিলাম। আমি ভিক্ষা করে খাই। কয়, ভোটের আগে আপনিও দাও, আমিও তাই। আয় আয় নেতার চরিত্র রে, ভোটের আগে ফকিরও দাও আমিও তাই। আর ভোট পায় যখন এমপি নেতা হয়ে যায় তখন আর নেতার নাগাল পাওয়া যায় না। ধরে কোন কথা ঠিক কিনা? মেয়েটা বলতেছে, পথিক, আমার ইমান বলতেছে 6 দিন হলে হযরত উমরকে আমি খুঁজতেছি, আর এক আধ দিনের মধ্যেই হযরত উমরকে আমি পেয়ে যাব। আপনারা বলেন তো, মেয়েটা উমরকে পাইছে কি পায় নাই? উমর ফারুক চোখের পানি বের করে বলে, মা তুমি যে উমরকে খুঁজতেছো আমি হইলাম সেই উমর।
সঙ্গে সঙ্গে মেয়েটা বলতেছে, তাহলে আপনি চোরের মতন একা একা কেন ঘুরতেছেন? আপনার কি কোনো চামচা নেই? আপনি বাংলাদেশের মতন কয়টা দেশ, কথা কয় না, কয়টা? 96টা দেশের রাষ্ট্রপতি, আর আপনি একা একা চোরের মধ্যে ঘুরতেছেন। আপনার র্যাব নাই, আপনার পুলিশ নাই, আপনার চামচা নাই। আজকে আমাদের নেতারা যখন ঘরে দেখবেন আগে পুলিশের গাড়ি, পিছনে পুলিশের গাড়ি, জোরে কোন কথা ঠিক কিনা? পুলিশ মনে হয় জনগণের না, পুলিশ হলো নেতা। তা আপনি অর্ধ পৃথিবীর খলিফা হইয়া একা একা ঘুরতেছেন, আপনার কি কোনো চামচা নেই? আপনার অন্তরে কি কোনো ভয় ডর নাই? আপনাকে কেউ যদি হত্যা করে? ওমর ফারুক বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার চামচা লাগবে না, আমার বডিগার্ড লাগবে না, আমার আল্লাহ আমার হেফাজত করবে। ওমর ফারুক বললেন, মা এখন বলো তোমার দুঃখ কি? কি দুঃখে তুমি 6 দিন হলে আমাকে খুঁজতেছ? একটু মনোযোগ দাও, আপনাদের শোনা লাগবে। মেয়েটা বলতেছে, এই মুহূর্তে আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো 6 বছর বয়সে ঈমান গ্রহণ করেছি, শুধু ঈমান গ্রহণ করার অপরাধে 12 বছর আমাকে জেলখানায় বন্দি জীবন কাটাতে হয়েছে। আপনারা বলেন তো মেয়েটার অপরাধ কি? চুরি করছে? আমির হামজার অপরাধ কি? মামুনুল হকের অপরাধ কি? আল্লামা সাইদ হুজুরের অপরাধ কি? এই বাংলার মুসলমান কথা কন না কেন? খালি কথা না বলার কারণে দিন দিন গোস্তের দাম বাড়তেছে। ধরে কোন কথা ঠিক কিনা? গত হাটে 620 টাকা দিয়ে নিয়ে গেছে, এখন জামাই আইছে, শাশুড়ি বলতেছে আজকে 2 কেজি নিয়ে আসো। ওই চিন্তা করছে 2 কেজির দাম হবে 1240, ওই 1300 টাকা নিয়ে যায়, 2 কেজি গোস্ত ব্যাগত টাকা 1300 দিছে। কষাই বলতেছে ভাই আরো 100। তোর কে ভাই, গত হাটে নিলাম 620। বুঝতেছেন না, দিন দিন দাম বাড়তেছে। মানুষ কথা কয় না, আমরা ইচ্ছা মতো দাম বাড়াই, মানুষ কিছুই কয় না। তখন ওই লোকটা আস্তে করে গোস্তের টোপলা থুয়ে চাকে দেয়, কষায়ের কাছে দাও আছে, খপ করে দাওটা নিছে, লিয়া যে খাটার গোস্ত খাটাতে ওই খাটে মারছে, লাথি মারার ঘাড়ের উপর দাও ধরে বলতেছে, এখন বল কত করে কেজি, বল কত করে কেজি। কষাই বলতেছে আপনি যা দিবেন তাই, আপনার কাছে কোনো দর দাম নাই। তার মানে বোঝা গেল অন্যায়ের বিরুদ্ধে মাঝে মধ্যে ঘাড়ের উপরে দাও ধরার দরকার আছে না? জোরে কেন আছে না?
চোর চুরি করে নিয়ে যাচ্ছে, আর উনি বলতেছে ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে। চোরের সাথে মারামারি করে কি হবি ভাই? ওই লিয়া যা করে আমি আবার করবো রে। গোটা বাংলাদেশ চুরি করে সব পাচার হয়ে গেল, আর বাংলার জনগণ কোনো কথা বলে না। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলে না। কোরআনের মাহফিলে এসে যদি আপনার ঈমান না জাগে তো কোন জায়গায় গিয়ে জাগবে? কথা বলার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মেয়েটা বলতেছে, আমার জীবনের সবচাইতে বড় দুঃখ হলো আমি 6 বছর বয়সে ঈমান গ্রহণ করছি। এটা আবার কি দিতে পারে? প্রধান অতিথি হিসেবে আছে, প্রধান অতিথি আসার আগে আমাকে বলবেন না। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, লিল্লাহি তাকবীর। গত টার্মেও যিনি উপজেলা চেয়ারম্যান ছিল, আল্লাহ তাআলা তুইজ্জু মান তাশা সম্মানের মালা এইবারও তার গলা পরায় দিছে। সেই নেতা, বর্ষিয়ান নেতা আজকে আপনাদের মঞ্চে উপস্থিত হয়েছে। উনি আমার তো ওয়াজ এইভাবেই চলবে, অসুবিধা আছে আপনাদের? কোনো সমস্যা আছে? তো এখন নেতা মানুষ তো আমার ওয়াজ চলবে তো অনেক রাত, কারণ আমি ঘড়ি ধরে ওয়াজ করি না, চলতেই থাকবি ধরে ঘন্টা। তাই বলে মনে করেন না যে ফজর বন্ধ হবে। হ্যাঁ, এই যেগুলো চ্যাংড়া ফ্যাংড়া খাড়া হয়ে আছে এরকম ওর মন খারাপ হয়, কেন বসিস না কেন মানে? এ তোরা কি পেশাব করে পানি লেস নি কেবা? আমি ঘোষণা করতেছি, ওনাকে মাইক দেন। এই মুহূর্তে আপনাদের উপজেলার সম্মানিত চেয়ারম্যান, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য দিবেন। আপনার ধৈর্য নিয়ে তার বক্তব্য শোনার পরে আমি যেখানে ওয়াজ স্টপ করছি এখান থেকে আবার একটানা চলবে। সমস্যা আছে? এক ধরে উঠবেন না। এই যে দুই একজন উঠছেন। না না না, কিসের এক নম্বর?
দেখা হয়েছে, কথা হয়েছে।
জি আলহামদুলিল্লাহ। দেন মাইক, দেন মাইক, আমি ঘোষণা করে দিচ্ছি, মাইক দেন। এই যেটা পড়ে পারবেন ভাই, এটা পড়ে পারবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাটনগর যুব সংঘের উদ্যোগে তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, কাউন্সিলর ধামইরহাট পৌরসভা। আজকের এই সভার প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন হযরত মুফতি মোহাম্মদ বজলুর রশিদ মিয়া, আরও অন্যান্য বক্তাবৃন্দ, আমার সামনে উপবিষ্ট ধামইরহাট উপজেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসলমানবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনার মূলত প্রধান বক্তার বক্তব্য শোনার জন্য এসেছেন। উনি আপনাদের সামনে কোরআন হাদিসের আলোকে বিভিন্ন রকম কি বলবো উদাহরণ সহ বক্তব্য উপস্থাপন করছেন। উনি অনেক দূর এসেছেন, যদি আপনার কথাবার্তায় ওনার কথায় অন্তত যদি হেদায়েত হন, কিছু হেদায়েত হন, তাহলে হয়তো এই হাটনগর যুব সংঘের উদ্যোগে যে ওয়াজ সার্থক হবে। আর উনি বলে গেলেন, বলা হল্লা বলে গেলেন, শোনা হল্লা শুনে গেলেন, তাহলে কিন্তু হবে না। আমাদের বিশেষ করে প্রধান বক্তাকে বলবো, আমাদের দেশে সামাজিক অবক্ষয় ঘটছে। এটা আমি কি বলবো, সময়ের দোষ, যুগের দোষে। আমরা আমাদের ছোটবেলায় কি দেখলাম, আজকে কি দেখছি। আমাদের ছোটবেলায় কি দেখলাম, গরুর গাড়ি দেখছি, মা বোনেরা গেছে সোয়ের সামনে পর্দা দিয়ে গেছে। আজকে আমরা কি দেখছি, এটা কি বলবো, সময়ের একটা ইয়ে। তাই আমি আপনাদের অনুরোধ করব, উনি যে কথাটা বলছেন আমরা জানি, সবই জানি। উনি যে কথাটা বলছেন আপনি জানেন না, সব আপনিও সবই জানেন, হ্যাঁ আপনিও জানেন আপনাকে কি করতে হবে না করতে হবে। আমরা শুনি, সবই বুঝি, জানি, কিন্তু আমরা মানি না। এটা কিন্তু দোষটা আমাদের। আপনি সবই জানেন, উনি যে কথাগুলো বলছেন আপনারা সবই জানেন, কিন্তু যদি উনি আপনারা মানতাম তাহলে ওনার আর দরকার ছিল না। যেহেতু আমরা মানি না, একটা জিনিস অনেক সময় বারবার রিপিট করলে হয়তো মনে করেন যে হুজুর বলছে, দেখি মানিয়ে দিবে। আর এখন আমাদের সামাজিক অবক্ষয় হচ্ছে, আমি হুজুরকে বলবো আমাদের সামাজিক অবক্ষয় ঘটছে, এই ব্যাপারগুলো মানুষের সামনে উপস্থাপন করে। সব দোষ সরকারের ঘাড়ে দিয়ে আপনি ওয়াজ করবেন।